বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এখানে দেখুন ম্যাট এইট সেভেন থ্রি, একদম লাস্টে দিয়ে আমি যাই। এই দেখুন ম্যাট এইট সেভেন থ্রি দু হাজার তেইশ, Honourable Justice Tapabrata Chakraborty, Honourable Justice Ritabrata Kumar Mitra, বারোই জুন দু হাজার পঁচিশ। এখানে দিয়ে আমি আমরা ভিউ করি, এখানে আমরা দেখতে পাবো। এই দেখে নিন আপনারা, একদম অর্ডার কপি আপলোড হয়ে গেছে। ক্যানগুলি দেখুন, আমি আগেই দেখিয়েছিলাম আগের ভিডিও দিতে ভিডিওটিতে। এখানে পরপর আপনারা দেখে যান এবং সবার শেষে দেখুন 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 দেখুন, এখানে আপনারা দেখেছেন, ঠিক আছে। একদম লাস্টে আমি শর্টে একদম লাস্টে আসার চেষ্টা করছি। এই দেখুন দেখুন এইখানে দেখতে পাচ্ছেন, has conclude argument, however is requested to place before the court return returnable date by all the orders of the Honorable Supreme Court as referred referred to the earlier order passed by the coordinate bench in the court. The learned senior advocates appearing for the appellants in the order appeals could not be heard today due to paucity of time. Time এখানে ইন the view, এখানে দেখুন consideration on twenty third June as fixed two P M, twenty third June, তেইশে জুন দু হাজার পঁচিশ দুটোই ফিক্সড করা হয়েছে এই মামলাটি। এবং আজকেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হেয়ারিং হয়েছে এবং কি কি হেয়ারিং হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। যদিও না জেনে থাকেন, আমি কিন্তু পূর্বের ভিডিওতে আমি কিন্তু ব্যক্ত করেছি আজকে কি হেয়ারিং হয়েছে এবং আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ হয়েছে, আমি পূর্বের ভিডিওতে এটা ব্যক্ত করেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং টেট দু হাজার চোদ্দো ওএমআর কেসটি কবে উঠতে চলেছে, কেসের কী স্থিতি, সেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি ভিডিও করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।